বলছি, রাজ্য সরকার তো অনুনয় করেছিল যে 50% মহার্ঘ ভাতা তারা দিতে পারবে না, তারপরে 25% দিতে হবে। সেক্ষেত্রে 2009 সাল থেকে যা মহার্ঘ ভাতা তার 25% আপাতত দিতে হবে। তাহলে সরকার কতটা বিপদে?
না না, সরকারকে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেটা তো মানতে হবে। এক। দুই হচ্ছে যে মহার্ঘ ভাতা, এই অর্থটা বা সংজ্ঞা সরকার বোঝে কিনা সেটাও তো জানতে হবে। আর দীর্ঘ বহু বছর ধরে 17 বার বোধহয় অ্যাডজর্ন হয়েছে, তারপরে তো এই রায় বেরোলো। তো সুতরাং সুপ্রিম কোর্টের নির্দেশ তো পালন করতেই হবে। প্রাপ্য, রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য, এটা অধিকার, এটা হক ওদের, সেই টাকাটা ওদের দিতেই হবে।
যাদের হকের টাকা তাদেরকে দিতে গিয়ে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে, অথচ সরকারের টাকায় অনুদান দিতে খেলা মেলা করতে লোক থাকে না।
না না, যে বলছে কোমর ভেঙে যাবে সে কত টাকা নিয়েছে, ফিস কত নিয়েছে? এই সরকার এই বিভিন্ন চৌর্যবৃত্তিকে আটকাতে গিয়ে বিভিন্ন স্ক্যাম, বিভিন্ন করাপশান আর এই ডিএ, এটার জন্যে কাদের কাদের দাঁড় করিয়েছে এবং সেই সমস্ত উকিল, অ্যাডভোকেট, ব্যারিস্টারদের ফিস কত, সেই টাকা কত খরচ করেছে, এইটা একবার জানাক না পশ্চিমবাংলার সরকার।
গত রাত্রে
বা যিনি এই কথা বলেছেন কোমর ভেঙে যাবে, এত টাকাই আমাদেরই দেওয়া টাকা, সাধারণ মানুষের কর দেওয়ার টাকা, সেগুলো 100-150 কোটি টাকা নিশ্চিতভাবে ইতিমধ্যেই শুধু উকিলের খরচায় গেছে।
বিকাশ ভবনে যেভাবে দেখলাম পুলিশ লাঠিচার্জ করলো, শিক্ষকদের মাথা ফাটালো, পা ভেঙে দিল, তারপরে সুপ্রতিম সরকার বলছেন সেটা নাকি আন্দোলনকারীদেরই দোষ ছিল যখন সকালবেলায় সব্যসাচী দত্ত এসেছিলেন।
সুপ্রতিম সরকার বা ওর পরিবারের কেউ হয়তো এইরকম ধরনের অবস্থার মধ্যে পড়েনি, যদি পড়তো বা ওর পরিবারের নিশ্চয়ই কেউ শিক্ষকতা করেছেন, শিক্ষিকা ছিলেন বা এখনও শিক্ষক শিক্ষিকা থাকতে পারেন।
তাদের এইভাবে রক্তাক্ত করা, লাঠিপেটা করা, এরপরও কি করে তারা কথা বলে কোন মুখে, এটা জানতে আমার ইচ্ছা করে। তবে এই সুপ্রতিম সরকাররা, এরা কর্তা ভজা, এরা কর্তা ভজা। এদেরকে যখনই যে সরকার আসে তারা যেটা বলে সেটাই করে। ইনি এর পূর্বেও যে সরকার ছিল সেই আমলও তো উনি যা যা করার করেছিলেন, এখনও করছে।
হ্যাঁ, এবং যাকে ঘিরে এত কথা, সব্যসাচী দত্ত, তিনি তার রদন্তেরই মূর্তি ধরলেন, তিনি তুই তোকারি করে কথা বললেন, সাংবাদিকের গাল টিপে ধরলেন।
না, বিষয়টা হলো যে ও ওই প্রকৃতিরই, ও একটু নম্বর বাড়ানোর জন্যে মমতা ব্যানার্জির কাছে বা অন্য কারুর কাছে এইটা করেছিল। তো বিষয়টা সেটা নয়। বিষয়টা পুলিশের সামনে যখন ও ওর সহকর্মীদের ডেকে পেটালো আর এই সমস্ত ঔদ্ধত্যপূর্ণ কথা বলল, তারপরে তার দলের তরফ থেকে তার বিরুদ্ধে একটা শব্দ খরচা করা হলো না বা প্রশাসনও কোনো ব্যবস্থা নিল না। এটাই বাংলার মানুষকে বুঝতে হবে, এটাই দুর্ভাগ্য।
দাদা, আজকে যে আপনারা তেরঙ্গা যাত্রা করছেন, এখানে কি দেশের সঙ্গে সঙ্গে বাংলার কথাও কিছু ভাবছেন?
bangla বাদ দিয়ে তো দেশ নয়, এখন তো প্রায়োরিটি দেশ। সারা ভারতবর্ষ জুড়ে আমাদের এই তেরঙ্গা যাত্রা হচ্ছে, সর্বত্র হয়েছে, হচ্ছে এবং হবে। সেনাবাহিনীকে স্যালুট জানানোর জন্যে, তাদের শ্রদ্ধা জানানোর জন্যে এবং একই সঙ্গে কেন্দ্রের সরকার এবং আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজিকেও শ্রদ্ধা জানাবার জন্যে আমাদের এই প্রয়াস।
শিক্ষকের প্রাপ্য ছিল না। এই মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য এইগুলো হচ্ছে। উনি চাকরি চুরি করবেন, টাকা নেবেন, অযোগ্য যারা চাকরি প্রার্থী ছিল তাদের কাছ থেকে টাকা নিয়ে অযোগ্যদের চাকরি দিয়েছে। এই অযোগ্যদের বাছাই করতে না পারার জন্য তো যোগ্যদের চাকরি গেল। এবং শুধু 26,000 নয়, এখানে 23 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। ওই 23 লক্ষের মধ্যে আরও যে কতজন যোগ্য প্রার্থী ছিল এই অযোগ্যগুলোকে ঢুকিয়েছে। সেজন্য বলতে চাই যে গতকাল যে নিন্দনীয় ঘটনা, সেটা একটা কালো দিন, গতকাল কালো দিন গেছে। এবং এই ঘটনার আমি তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই এবং বর্বরোচিত ঘটনা ঘটেছে। 2021 সালে বিধানসভার নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী নির্বাচনী প্রচারে বিভিন্ন জায়গায় বলেছেন গোটা রাজ্যে বলেছিলেন যে ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরির কথা বলে উনি ডবল ডবল লাঠি পেটা করাচ্ছেন। যারা চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের পুলিশ দিয়ে পিটিয়েছে এবং তৃণমূলের গুন্ডা বাহিনী গিয়ে পিটিয়েছে, ডবল ডবল লাঠি পেটা করিয়েছে। ধিক্কার জানায়, প্রতিবাদ জানায়, ঘটনার নিন্দা জানায় এবং অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা দরকার। দায় স্বীকার করে নিয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রী মহিলা শিক্ষিকাদের উপরে যেভাবে নির্যাতন হয়েছে, শিক্ষকরা মৃত্যুর সঙ্গে হাসপাতালে পাঞ্জা লড়ছে এবং মহিলাদের যেভাবে পা ভেঙে দিয়েছে, রক্তাক্ত, আজকে বাংলার মাটি রক্তাক্ত। মহিলা মুখ্যমন্ত্রী কোনো মানবিক মুখ নেই তার। এই নির্দয় মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
চাকরিও গেল, আবার মারও খেলেন তারা, আবার দোষীর কাঠগড়ায় উঠলেন সেই শিক্ষকরা।
হ্যাঁ, এই রাজত্ব তো এই চলবে। অবিলম্বে ইনাকে পদত্যাগ করতে হবে, নইলে যে 23 লক্ষ যারা চাকরি প্রার্থী যারা ছিল, যারা পরীক্ষায় বসেছিল, তাদেরকে অনুরোধ করব, আবেদন করব যে আপনারা রাস্তায় নামুন, মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করুন, মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করুন। এবং বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে শেখ হাসিনা পালিয়ে আসতে বাধ্য হয়েছিল, সেই রকম ইনিও যেন নবান্ন ঘেরাও করুন, ওনার বাড়ি কালীঘাট ঘেরাও করুন, যাতে উনি এখান থেকে পালিয়ে যায়। স্বেচ্ছায় উনি যাবেন না, ওনাকে সেই ব্যবস্থা করতে হবে।
আর ডিএ নিয়ে কথা জিজ্ঞাসা করি একটু, যে আজকে ডিএ দিতে হবে 25% এবং মুখ্যমন্ত্রী রাজ্যের পক্ষ থেকে বলা হচ্ছে যে 50% ডিএ দিতে তাদের কোমর ভেঙে যাবে, সেক্ষেত্রে 25% আপাতত দিতেই হবে। তো রাজ্যের উপরে বিরাট বড় একটা থাপ্পড় পড়লো সুপ্রিম কোর্টে।
হ্যাঁ নিশ্চয়, সুপ্রিম কোর্টে এই ডিএ মামলা যাতে, ডিএ যাতে না দিতে হয়, ডিএ মামলার জন্য কয়েক কোটি টাকা খরচ হয়েছে, শুধু ডেট আর ডেট, শুধু ডেট আর ডেট, শুনানির ডেট পেছানোর জন্য। এটা বোধহয় 19তম, আজকে যেটা হয়েছে 19তম, 19তমতে 50% ডিএ দিতে বলেছে সুপ্রিম কোর্টের নির্দেশে। না দিলে যা ব্যবস্থা, আইনগত ব্যবস্থা সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি সেটা করবেন। এবং অর্থনৈতিক কোমর ভেঙে যাবে রাজ্যের বলছে। মেলা খেলা উৎসব সবই তো চলছে দেদারভাবে। আরে ডিএ আটকানোর জন্য উনি যে টাকাটা খরচ করেছেন সেটা দিয়ে ডিএ দেওয়া হয়ে যেত। কত টাকা একবার অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বল সুপ্রিম কোর্টে ওঠার জন্য কয়েক কোটি টাকা নিয়েছে। যে টাকা এই কয়েক বছরে খরচ হয়েছে ওই টাকা দিয়ে ডিএ হয়ে যেত। ধন্যবাদ।
সৌগত রায় তিনি বলছেন যে এই যে অপারেশন সিঁদুর টিঁদুর এসব চটচটে সেন্টিমেন্টাল ব্যাপার, এই সমস্ত অপারেশন সিঁদুর টিঁদুর হচ্ছে গিয়ে কোনো কিছুই না, দুটো চারটে গোলা টোলা মেরেছে, এগুলো এমন কোনো বড় কথা নয়।
কে বলছে?
সৌগত রায়।
তার কথা কেন শুনবো? কে কি ভূমিকা, কি কন্ট্রিবিউশন সমাজে, কি কন্ট্রিবিউশন? এই চোরের দলের নেতাদের কি কন্ট্রিবিউশন সমাজের কাছে যে তাদের কথা শুনতে হবে? গোটা দেশ অপারেশন সিঁদুরের জন্য গর্ববোধ করছে, গোটা দেশ।
একদম যেভাবে আমাদের হিন্দু মেয়েদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে, সেই কারণে আমাদের অপারেশনের নাম অপারেশন সিঁদুর। গোটা দেশ গর্ববোধ করছে, গোটা দেশ মনে করেছে যে এটাই একমাত্র জবাব দেওয়ার সঠিক ভাষা। কে চোরের দলের কে নেতা কি বলছে আমাকে তার হয়ে কথা বলতে হবে? ধর, যাদের কোনো কন্ট্রিবিউশন নেই সমাজে, যাদের পরিচয় তারা চোর, আজকে গোটা পশ্চিমবঙ্গটা দাঁড়িয়ে রয়েছে তাদের চুরির জন্যে। দেখছেন আপনারা শিক্ষকদের তারা রক্তাক্ত। শিক্ষকরা কেন রক্তাক্ত? তার কারণ তৃণমূলের নেতারা চুরি করেছে। শিক্ষকরা কেন রক্তাক্ত? তৃণমূলের নেতারা লাখ লাখ টাকার বিনিময়ে সাদা ওএমআর শিট নিয়ে কিছু জনকে চাকরি দিয়েছিল, সেই কিছু জনকে চিহ্নিত করতে পারল না তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন পারল না? কারণ তিনি কিছু জনকে যদি নির্ণয় করে নেন, চিহ্নিত করে নেন, তাহলে তারা তো আর ছেড়ে দেবে না যে তারা চারানা আটানা 1 টাকা 2 টাকা কোন নেতাকে টাকা দিয়েছেন, তাই না? সুতরাং সেই ভয়ে সেই নেতাদের বাঁচাবার জন্যে তিনি এই যোগ্য অযোগ্যটাকে বাছলেন না। আজকে 26,000 মানুষের পেটের ভাত উনি কেড়ে নিয়েছেন। সেই চোরের দলের মানুষের কথা আমাকে বলতে হবে। অপারেশন সিঁদুর, যেখানে সমস্ত সেনাবাহিনীকে স্যালুট আমাদের পক্ষ থেকে। আমি একজন মেয়ে হিসেবে, একজন নারী হিসেবে, একজন হিন্দু নারী হিসেবে আমি গর্বিত যে আমার দেশ যে অপারেশনটা করেছে পাকিস্তানে, তার নাম অপারেশন সিঁদুর। আমি গর্বিত। সুতরাং এই চোরেদের কথা আমি শুনবো না।
গতকাল রাত্রিবেলা এই যে যাদেরকে চোরেদের দল বলছেন, তাদেরই একজন মুখপাত্র সব্যসাচী দত্ত, তিনি সকালবেলা এসে মানে রীতিমতো হুমকি হামকা দিয়ে গেছেন এবং রাত্রিবেলায় যেভাবে দেখা গেল যে নির্বিচারে পুরুষ নারী নির্বিচারে পুলিশ লাঠি চার্জ করলো, মাথা ফাটিয়ে দিল, পা ভেঙে দিল শিক্ষকদের, যারা কিনা সমাজ গড়ার কারিগর। কি বলবেন এই সরকারের উদ্দেশ্যে?
দেখুন, এই সব্যসাচী দত্ত, এই দোগলাগুলোকে ভীষণভাবে চিনে রাখা উচিত। এবং আপনি ভাবুন যে পুলিশ যাওয়ার আগে উনি ওনার গুন্ডা বাহিনী নিয়ে গেছেন, লাথি জুতো দিয়ে মেরেছেন শিক্ষকদের, শিক্ষকদের জুতো দিয়ে মেরেছেন। এই কথাটা কি সাধারণ মানুষ শুনছেন? সাধারণ মানুষ টিভিতে দেখেছেন? আপনাদের বুক ফেটে যাচ্ছে না? কারণ আপনাদের পরিবারেরও তো কেউ না কেউ শিক্ষক, কেউ না কেউ শিক্ষকতার প্রফেশনে আছেন, ছিলেন। হয়তো বাবা ছিল, নয়তো শ্বশুরমশাই ছিল, ভেসুর ছিল, দেওর আছে, ছেলে আছে, মেয়ে আছে, বোন আছে, বৌদি আছে, কেউ না কেউ তো টিচার। কারণ আমরা এই পশ্চিমবঙ্গের মানুষ, আমাদের শিক্ষিত জাত বলা হয় এবং বাংলায় শিক্ষকদের আলাদা মর্যাদা ছিল। বলা হতো যে বাবা মায়ের থেকেও গুরুর স্থান আরও ওপরে। আজকে সেই রাজ্যে শিক্ষকদেরকে জুতো দিয়ে মারা হচ্ছে। এই সব্যসাচী দত্তের মতন দোগলা নেতারা জুতো দিয়ে মারছে শিক্ষকদের, এবং এর জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের কোনো কথা নেই।
উল্টে দেখুন হয়তো পয়েন্ট বাড়লো। যে পুলিশ যত অত্যাচারী তার তত ডিভিডেন্ড। কিন্তু আমরা জিজ্ঞেস করছি, এই যে 25% ডিএ বারবার নির্দেশ পেয়ে গেছেন, যে পুলিশরা লাঠি চালালেন শিক্ষকদের, সেই পুলিশদের ডিএ বাড়বে তো? ডিএ পাবেন তো আপনারা? সেই কারণেই কি করলেন, নাকি এত মারলেন নিজের সন্তানের দিকেও তাকাতে পারছেন না নিশ্চয়ই, কারণ আপনাদের বাচ্চারাও তো কোনো না কোনো স্কুলে পড়ে এবং সেই স্কুলের শিক্ষকদের রক্তাক্ত করে আসার পরে সেই হাতের রক্তটা মুছলেন কোথায়? সেই হাতের রক্তটা সন্তান দেখতে পায়নি তো? পায়নি তো দেখতে। তাহলে তো আর আপনার দিকে আর চোখ তুলে তাকাবে না, বাবা বলে ডাকতে ঘেন্না করবে তো। এই কথা বললাম আমরা, এবং এটা একজন মা হিসেবে বললাম, একজন সাধারণ কর্মী হিসেবে বললাম, একজন নাগরিক হিসেবে বললাম, কোনো রাজনীতিবিদ হিসেবে এই কথা বলছি না। আমার সাধারণ মানুষের কাছে আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে হাত জোর করে অনুরোধ, দিদি 500 টাকা বাড়িয়ে দিতে পারে, আবার লক্ষ্মীর ভাণ্ডার হয়তো আরও 500 বেড়ে গেল, ভুলে যাবেন, মুছে দেবেন, গুলিয়ে দেবে সবটা। আপনারাই ঠিক করে নেবেন আপনাদের কি করা উচিত। আপনারা ঠিক করবেন কতটা প্রতিবাদ আপনারা রাস্তায় নেমে করবেন। প্রান্তিক গ্রামের গলিটার মধ্যেও আমরা যেন প্রতিবাদের আঁচ দেখতে পাই, কারণ ওই গ্রামের যে শিক্ষকটা এখানে কালকে রক্তাক্ত হয়েছে, সে কিন্তু ওই আপনার গ্রামের মাটি থেকেই বড় হয়েছে, তাই তার শরীরের রক্তের দাম আপনি ভুলে যাবেন, এটা হতে পারে না। তাই প্রতিটা প্রান্তিক অঞ্চলের মানুষকেও বলবো, সোচ্চার হন প্রতিবাদে। আপনার গ্রামে, আপনার পাড়ায়, আপনার অঞ্চলে যেভাবে পারেন প্রতিবাদ করুন, সাধারণ মানুষ প্রতিবাদ করুন। শুরু হোক গণ অভ্যুত্থান, শুরু হোক।
হ্যাঁ, যেভাবে আপনি বললেন যে আবার হয়তো ভাতা বাড়িয়ে দেবেন, সেটা কি আর সম্ভব কিনা সেটাই তো প্রশ্ন। কারণ ডিএর 25% দিতে গিয়েই এখন বলছে যে কোমর ভেঙে যাবে, সেখানে 50% দিতে গেলে কি অবস্থা?
দেখুন দেখুন, ভোট জিততে দিদির লাগে দু জিনিস, এক টাকা, যদি উনি মুখ বন্ধ করেন, দুই গুন্ডা। এবার গুন্ডাকে উনি টাকা দেবেন, মদের বোতল দেবেন, তবেই তো গুন্ডা বোম বানাবে, তবেই তো গুন্ডা বন্দুক তুলে নেবে, তবেই তো গুন্ডা লাঠি তুলবে। তো দিদি ভোটে যেতে কি মানুষের মধ্যে দিয়ে? আপনার মনে হয় সাধারণ মানুষ ভোট দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতায়? যে সাধারণ মানুষ দেখেছে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে স্বাস্থ্য দপ্তর, যে মানুষ দেখছে শিক্ষা দপ্তর রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, আপনি বিশ্বাস করেন সেই সাধারণ মানুষ ভোট দিয়ে এই চোরের দল তৃণমূলকে জেতায়? সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের জন্যে এরপর শুরু হবে নানান কিছু, দেখবেন যেখান থেকে টাকা তুলতে হবে নানান কিছু। আপনি হেলমেট পরলেন, আপনি পিছনে যে বসে আছে তার তাই হেলমেট পরলো, এখান থেকে শুরু হবে অত্যাচার, সাধারণ মানুষের থেকে টাকা তোলা, যে টাকা দিয়ে উনি ভোট করাবার লড়াইয়ে নামবেন। সুতরাং ওনার ভোটের যে স্ট্র্যাটেজি, উনি সেই স্ট্র্যাটেজিতে থাকবেন। সাধারণ মানুষ কি করবেন সেইটা কিন্তু আমাদের দেখবার আছে। রাজনৈতিক দল হিসেবে সমস্ত পশ্চিমবঙ্গের মা বোনের জন্যে আমরা লড়াইয়ে আছি, আমরা হিন্দুত্বের লড়াইয়েও আছি, আমরা অন্যায়ের বিরুদ্ধেও সোচ্চার আছি লড়াইয়ে। সুতরাং আপনারা কি করবেন আপনারা ঠিক করে নেবেন।
ডিএ দিতে 50% ডিএ দিতে গিয়ে রাজ্যের
পলিটিক্যাল নয়, পলিটিক্যাল নয়।
আজকে আপনাদের এই কি বলে যে তিরঙ্গা যাত্রা, কি মেসেজ দিতে চাইছেন?
140 কোটি ভারতবাসী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পাশে আছেন। এই মোদিজি 26 জন মহিলার সিঁদুর যে মুছে দেওয়া হয়েছে তার প্রতিশোধ নিয়েছেন এবং উনি বলে দিয়েছেন যে এটা কিন্তু জাস্ট ট্রেলার। আজকেই রাজনাথ সিংজি বলেছেন এটা জাস্ট ট্রেলার দেখানো হয়েছে, আগামী দিনে আমরা পুরো সিনেমাটা দেখিয়ে দেবো পাকিস্তানকে। তাই আজকে সেনাবাহিনীর পাশে 140 কোটি ভারতবাসী, মাননীয় প্রধানমন্ত্রীর পাশে আমরা সবাই একসাথে, সাধারণ মানুষ তারা একসাথে আমরা আজকে তিরঙ্গা নিয়ে আজকে শোভাযাত্রা করছি।
রাষ্ট্রের প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুর করলেন এবং সেখানে সৌগত রায় বলছেন যে এই সমস্ত যে চর্চা
পলিটিক্যাল বলবো না, পলিটিক্যাল কথা বলবো না,
গত রাত্রে যেভাবে লাঠি দিয়ে আক্রমণ করা হলো,
এই মঞ্চ থেকে বলা গেল।
বলছি যে যেভাবে কালকে
শুধু এই মিছিলটা নিয়ে বল।
চার ভাগে ভাগ হয়ে যাবে। এই জন্য বলছি এটা अभी पिक्चर है, अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
মাননীয় প্রধানমন্ত্রী 26 জন ভারতীয় মায়েদের যে সিঁদুর মুছে দেওয়া হয়েছে তার
অপারেশন সিঁদুর নিয়ে অনেকেরই অনেক মন্তব্য যে এগুলো শুধুমাত্রই দেখানো বাজি,
আর মূর্খদেরকে আমরা উত্তর দিতে পারবো না, যারা মূর্খ আছে তাদেরকে আপনি যা বলবেন তাই হবে।
প্রতিশোধ নিয়ে দেখিয়ে দিয়েছেন যে আমরা কিন্তু সহ্য করে বসে থাকবো না, আমরা শুধু ট্রেলার দেখি, আসল সিনেমা দেখার এখনো বাকি রয়েছে।
পৃথিবীর যারা যুদ্ধ বুঝে তাদের একটু কথাগুলো শুনুন।
আসলি সিনেমা দেখনা ভি বাকি হ্যায়, ये সির্ফ ট্রেলার হ্যায়।
বলছে অত তাড়াতাড়ি একটা দেশকে ধ্বংস পিন পয়েন্টে কেউ করতে পারেনি আজ, ইভেন ইসরায়েলও করতে পারেনি হামাসকে।